তিনটা গাড়ি যারা নিতে চান আমার সাথে কভার খোলা যোগাযোগ করবেন। এখন কথা কইতে যায় তার মায়া লাগে যায়, দিয়ে দিই। এই গাড়িটা পাঁচ লাখ আশিতে দিয়ে দেবেন, এটা দোষ প্লাস।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ক্যাশের গাড়ির ভিডিওতে। আর আজকের যে ক্যাশের গাড়ির ভিডিওটা আপনাদের মাঝে দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আর এত সুন্দর আকর্ষণীয় তিনটা একত্রে একই জিনিসের এক কোয়ালিটির গাড়ি, তিনটা সোনার হরিণ। অশোক লিল্যান্ড ডোজ আছে, ডোজ প্লাস আছে, কাভার ভ্যান আছে। তো এই তিনটা গাড়ির বিস্তারিত তথ্য আজকে আমাদের হাজী মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা, বলে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনেকে শুধু লিলেন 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 নিয়ে আমার মাথা খুন করে এলেছে। একটা গাড়ি আমি ভিডিও দিয়েছিলাম তিন মাস আগে, সেটার ইনসার এখন পর্যন্ত আমার দিচ্ছে কাস্টমারকে। আসলে আমি কি করব, পাগল হয়ে আমি তিনটা গাড়ি সংগ্রহ করছি যেভাবে হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে আমার তিনটা গাড়ি দোষ দোষ নাই, দোষ প্লাস খোলা খাবার, দোষ প্লাস খোলা খাবার, ঢাকা চিটাগাং, ঢাকা ঢাকা চিটাগাং, চিটাগাংয়েরও আছে, ঢাকারও আছে, ঢাকারও আছে, খাবারও আছে।
দোষ প্লাস খোলা কাভার। আচ্ছা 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 আচ্ছা, আবার কাভার নাম্বারও আছে। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আসলে আর কথা না বাড়ে ইনশাল্লাহ আমি তিনটা গাড়ি আপনাদের দিচ্ছি। তার বাইক গাছ আমি জানি না, যে চেষ্টা করবেন দ্রুত আসেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি,
প্রথম থেকে তো দেখা গেল আমাদের
কাভারটা
আমার অসাধারণ, মানে নয় ফিট সাড়ে নয় ফিট বডি আছে।
কত ফিট বডি? সাড়ে নয় ফিট।
হ্যাঁ, সাড়ে নয় ফিট।
আচ্ছা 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 আচ্ছা
এটা দোষ প্লাস গাড়ি, যারা নিতে পারেন ভিতরে যেরকম বাইরে সেরকম কাভার ভ্যান দোষ প্লাস।
আচ্ছা,
এই গাড়িটা যারা নিতে চান নিউ শেপের গাড়ি, আমি বলবো দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই দেখেন বিশাল এক কাভার, এটা যারা নিতে চান, আমি দাম চাইছিলাম সাত লক্ষ পঞ্চাশ হাজার, আজকে সাত লাখ পঞ্চাশ হাজার, সাত লাখে দিয়ে দিব।
মডেল কত?
মডেল পিস,
বিশের মডেল, সাড়ে নয় ফিট বডি, দোষ প্লাস কাভার,
হ্যাঁ প্লাস কাভার। যারা নিতে চান সাত লাখে দিয়ে দিব আজকে, সাত লাখ, সাত লাখ কথা বেশি না বাড়াই, অল্প অল্পতে কম ভালো, সাত লাখে দিয়ে দেবো।
সাত লাখ।
আরো বিশ হাজার কম, তিন দিনের অফারে ছয় লাখ আশি, তিন দিনের অফার ছয় লাখ আশি।
টাকা লাগবো, মাথা নষ্ট। ছয় লাখ আশি, ছয় লাখ আশি, তিন দিনের অফার, সুবর্ণ সুযোগ।
তারপর হলো ঢাকা মেট্রো, যা ডিজিটাল প্লেট, যা যেগুলো যার প্লেট নাই এগুলো প্লেট কাগজ আমি আপডেট করে দিব, আপনাদের কিচ্ছু করতে হবে না।
বিআরটিএ তে। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ মডেলের একটা গাড়ি, এটা তো প্লাস গাড়ি, অসাধারণ
আচ্ছা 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 আচ্ছা, ক্যান্টার বডি।
সেন্টার বডি অসাধারণ। যাদের এই প্রয়োজন বডি প্রয়োজন, বডি আমি কমপ্লিট নিয়ে আসি। তো যারা এই গাড়িগুলো নিতে চান তারা তিন দিনের মাথায় যোগাযোগ করেন। এটা আমিও এটাও সাত লাখ বেচতাম, সাত লাখ পাঁচ লাখ না, এটা ছয় লাখ ডাইরেক্ট ছয় লাখ।
ডাইরেক্ট ছয় লাখ, ডাইরেক্ট ছয় লাখ,
হ্যাঁ, এটা যারা নিতে যান ছয় লাখের ভিতরে হলে আমি চললাম, আমি একটা পাঁচ লাখ আশি বিশ হাজার কমাই।
পাঁচ লাখ আশি।
আমার আসলে কাস্টমার জন্য কলজা দরপর দরপর করে, কি করবো, দিতে পারি না, পরে আবার দিয়ে দিই, মায়া লাগে, যখন কথা কইতে যায় তখন মায়া লাগে, দিয়ে দিই। এইটা একটা পাঁচ লাখ আশিতে দিয়ে দেবো, এটা দুধ প্লাস। তারপর আরেকটা আছে চট্ট মেট্রো নাম্বার, এটা বুঝতে আমরা এটা যারা চাচ্ছে চট্ট মেট্রো নাম্বার, এটা চট্ট মেট্রো নাম্বার, এটা দুধ প্লাস, সব প্লাস, এটা তিনটে সব
আচ্ছা, চট্ট মেট্রো নাম্বার, এটাও কি ডোজ প্লাস? আচ্ছা, আজকে সব প্লাস, কোনো মাইনাস নাই।
মাইনাস নেই। এটাও নয় ফিট, এটা একুশের মডেল,
আচ্ছা
এটা একুশের মডেল। এটা যারা নিচ্ছে এটারও প্লেট কাগজ আমি করে দিব, তার কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা সব আমার, প্লেট কাগজ সব আমার, মালিকানা নিতে হবে সাথে সাথে।
আচ্ছা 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 আচ্ছা, মালিকানার সাথে সাথে।
এটাও গেট পাশে গাড়ি, এটাও গেট পাশে গাড়ি, এটাও গেট পাশে গাড়ি, কোনো কার কাছে দোকান লাগবে না, অফিসে যাবে মালিকানা ট্রান্সফার।
আচ্ছা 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 আচ্ছা,
এই তিনটা গাড়ি যারা নিতে চান আমার সাথে কভার খোলা যোগাযোগ করবেন। ওইটার দাম বলি না তো, এটা তো এটাও সাত লাখ একুশের মডেল, আজকের জন্য ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আর ছয় লাখ পঞ্চাশ আর কেন পাবে, এটা তো একুশের মডেল।
I two কমায় দেন, I two কমায় দেন, চট্টগ্রামের নাম্বার তো, I two কমায় দেন।
চালান ওরে তাহলে চালানটা ছয় লাখ কত বেশি, পঞ্চাশ হাজার আগে সব দিয়ে দিচ্ছে।
ছয় লাখ পঞ্চাশ,
আচ্ছা যাক, তোমার অনুরোধে আরো বিশ হাজার কম, ছয় লাখ তিরিশ, কিন্তু আশি কোনো বার্গেনিং চলবে না, কাগজ আমি করে দিব, প্লেট আমি লাগাই দিব।
ছয় লাখ তিরিশ। আচ্ছা, আর কোনো বার্গেনিং চলবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই তিনটা গাড়ি যারা নিতে চান আমি মনে করি অতি জরুরি যোগাযোগ করেন। এই যারা দুধ প্লাসের জন্য পাগল হয়েছেন, আমি তিন দিনের অফারে তিনটা গাড়ি দিছি, তিনটা গাড়ি নিয়ে যান, আশা করি তার তার চাহিদা পূরণ হোক। আবার চেষ্টা করবো তিনটা আনার জন্য, এই তিনটা দিলে আবার তিনটা আনবো ইনশাল্লাহ। তো যারা এই দুধ প্লাসের জন্য আকর্ষণীয় তারা অতি জরুরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন। তো আসলে সবাইকে আমাদের ঠিকানা রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস।
আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
আর অবশ্যই যারা দূর থেকে আসবেন তারা ঢাকা যাত্রাবাড়ি শনি একটা রায়েরবাগ করলে দেখাই দিবে, একদম হাইওয়ে রোডের সাথে, ইউনাইটেড পাম্পের সাথে, হাইওয়ে রোডের সাথে।
ইউনাইটেড পাম্পের সামনে।
তারপর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন।
তারপরও যদি বুঝতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে
নম্বর যদি একটু ব্যস্ত থাকে আবার একটু দিন কষ্ট করি, কারণ আমরা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারি, যদি নম্বর না দিতে পারি আসলে তার জন্য দুঃখিত।
হুম হুম
তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ আবার কল দেওয়ার জন্য, আমরা ইনশাল্লাহ ধরবো।
হুম
তো যারা নিতে চান অবশ্যই আসি যোগাযোগ করেন আমাদের ঠিকানায়। তিন দিনের মাথায় আমরা গাড়িগুলো দিয়ে যাবো, আর আমিও হয়তো পঁচিশ তারিখে চলে যাব, ছাব্বিশ তারিখে। এই জন্য আমি একটা ভিডিও দিই তাড়াতাড়ি সবাইকে
গাড়িগুলা বিদায় দিতে চাচ্ছেন,
বিদায় দিতে যাচ্ছি। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি আশা করবো ইনশাল্লাহ ইউনিক মোটরস মানে টাটার একটা ব্র্যান্ড, আপনারা আসেন দেখেন তারপরে কিনেন।
হুম
পুরানো বিভ্রান্ত হরান্তি হইয়া এটা দায়বদ্ধ ইউনিক মোটরস দিবে না, আসবেন ইউনিক মোটরস যাবেন আরেক জায়গায়, তাহলে ওখানে কোনো ঘটনা ঘটলে সেটা আমরা দায়ভার বহন করবো না।
ড্রাইভার গ্রহণ করবো না।
আমাদের ইউনিক মোটরস আসে যদি কোনো অঘটন কোনো দুর্ঘটনা হতে পারে সেটা দায়বদ্ধ ইনশাল্লাহ আমরা নিব, ইনশাল্লাহ আমরা দেখবো।
ইউনিক মোটরস নিবে। হুম।
তো সবাইকে আর বেশি বিরক্ত না করে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।